তামিল সুপারস্টার রজনীকান্ত মানেই দক্ষিণ ভারতীয় সিনেমায় উৎসবের আমেজ। তার ছবি মুক্তির দিনগুলো এখনও উৎসবের মতো পালিত হয়। স্কুল কলেজের ছেলেমেয়েরা ক্লাস ফাঁকি দিয়ে হলে ছুটে যায়, সাধারণ দর্শক দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সিনেমা দেখতে আসে। এই চিত্র একসময় ছিল প্রতিটি রজনীকান্ত ছবির অবিচ্ছেদ্য অংশ। সেই পুরনো আবহ এবারও দেখা গিয়েছিল কুলি সিনেমা মুক্তির দিন। তবে শেষ পর্যন্ত ছবিটি রজনীকান্তের নামের সঙ্গে মানানসই সেই জাদু ধরে রাখতে পারেনি। কুলি পরিচালনা করেছেন জনপ্রিয় নির্মাতা লোকেশ কঙ্গরাজ। তিনি এর আগে মাস্টার এবং বিক্রমের মতো ছবির মাধ্যমে আলোচনায় আসেন। তার সিনেমার বৈশিষ্ট্য ছিল নতুনত্ব, গল্প বলার ভিন্ন ধরন এবং ব্যতিক্রমী অ্যাকশন স্টাইল। কিন্তু সাম্প্রতিক সময়ে তার কাজ নিয়ে অভিযোগ উঠেছে, তিনি যেন আগের ধারা থেকে বের হতে পারছেন না। সমালোচকদের মতে কুলিতে লোকেশ কঙ্গরাজ নিজের পুরনো ধরনই বরাবর পুনরাবৃত্তি করেছেন, ফলে দর্শকের কাছে সিনেমাটি অনুমিত এবং একঘেয়ে মনে হয়েছে। দুই ঘন্টা পঞ্চাশ মিনিট দৈর্ঘ্যের এই অ্যাকশন থ্রিলারে রজনীকান্ত ছাড়াও অভিনয় করেছেন আক্কিনেনি নাগার্জুনা, উপেন্দ্র, সৌবিন শাহির, সত্যরাজ, শ্রুতি হাসান এবং বিশেষ উপস্থিতিতে আমির খান। এত তারকাখচিত কাস্টিং সত্ত্বেও সিনেমার গল্প দর্শকদের পুরোপুরি টানতে পারেনি। ছবিতে রজনীকান্ত অভিনয় করেছেন দেবা চরিত্রে। ছবির শুরুতে দেখা যায় দেবার পুরনো বন্ধু রাজশেখরকে, যিনি একসময় খুন হন। সেই হত্যাকাণ্ডের তদন্ত এগোতে গিয়েই দর্শককে নিয়ে যাওয়া হয় ফ্ল্যাশব্যাকে। এরপর একে একে খলনায়ক দয়াল ও তার কর্তা সাইমনের মুখোশ উন্মোচিত হয়। গল্পের গতি যত এগোয় ততই বোঝা যায় এটি একটি পরিচিত ফর্মুলার ওপর দাঁড়িয়ে আছে। মূলত লিও বিক্রমের প্লট থেকে ততটা ভিন্ন নয়। অন্যদিকে রজনীকান্তের উপস্থিতি যে এখনও দর্শকদের হলে টানতে পারে তা কুলি প্রমাণ করেছে। মুক্তির দিন প্রেক্ষাগৃহের ভিড়ই তার সাক্ষী। কিন্তু সেই ভিড় সিনেমার প্রতি তৃপ্তি এনে দিতে পারেনি। অনেক দর্শক বলছেন ছবিতে রজনী জাদুর ঝলক থাকলেও সেটি পুরোপুরি প্রাণবন্ত হয়নি। অতীতের শিবাজি, অ্যান্থিরাম কিংবা সাম্প্রতিক জেলারের মতো ছবিতে তার যে দাপট ছিল সেই মুহূর্তগুলো কুলিতে অনুপস্থিত। সমালোচকরা মনে করছেন লোকেশ কঙ্গরাজের ওপর চাপ ছিল বিশাল, কারণ পরিচালক নেলসন দিলীপ কুমার জেলার ছবিতে রজনীকান্তকে নতুনভাবে হাজির করেছিল, কিন্তু কুলি সেই জাদু বজায় রাখতে পারেনি। নতুনত্বের অভাব, গল্পের দুর্বলতা এবং দীর্ঘ সময় জুড়ে টানাপোড়েনের দৃশ্য, সব মিলিয়ে দর্শকের প্রত্যাশার সঙ্গে সিনেমার বাস্তবতা এক হয়নি।
কুলি এখন অ্যামাজন প্রাইম ভিডিওতে স্ট্রিম হচ্ছে। অনলাইনে ছবিটি মুক্তি পাওয়ার পরও একই সমালোচনা উঠেছে যে দীর্ঘ সময় অনুমিত অ্যাকশন এবং দুর্বল গল্প দর্শককে পুরোপুরি ধরে রাখতে পারছে না। তবুও রজনীকান্তের একনিষ্ঠ ভক্তরা বলছেন তিনি এখনও আলাদা এক অভিজ্ঞতা এবং তার প্রতিটি সিনেমাই তাদের কাছে উৎসবের মতো। শেষ পর্যন্ত বলা যায়, কুলি রজনীকান্তের ক্যারিয়ারে হয়তো নতুন কিছু যোগ করতে ব্যর্থ, তবুও দর্শক এখনও তার নামেই হলে ভিড় জমাতে প্রস্তুত। News desk, Dhaka watch.